হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আমি বাপের বাড়ি এসেছি আজকের। তো এখানের আমি পিছনে ওপার মাঠে এসেছি একটা মানে ভিডিও করতে, এখানে রিলস বানাতে আমি আসি। তো দেখতে পাচ্ছ এখানে পরিবেশটা কতটা সুন্দর। আর দেখো সব পাশে হচ্ছে জল থই থই করছে, এর মধ্যে তো নামা যাবে না। দেখো জল পুরো, আমি দেখো ভেড়িতে দাঁড়িয়ে আছি। আমার তো এই পরিবেশটা খুবই সুন্দর লাগে। আর আমার সাথে তোমাদের দাদা ভাইও এসছে, দেখেছো? তা দেখো এখানে সব জল ভর্তি, আর এখানে দেখো কত সুন্দর। আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের এরকম পরিবেশ ভালো লাগে বলবে, কাদের গ্রামে বাড়ি? আমার বাপের বাড়ি তো গ্রামে। আর ওই পিছনে আমাদের সূর্য মামা আস্তে আস্তে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, দেখো, কিন্তু এইভাবে দেখা যাচ্ছে না। আর একটা ভালো জিনিস তোমাদেরকে আমি দেখাই। তো চলো দেখো, এখানে একটা বেল গাছ আছে, এটা হচ্ছে কদবেল গাছ। তোমরা জানি না অনেকে নাম শুনেছো কি না। তা দেখো এখানেও ওই যে গাছে হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? গাছে হয়েছে ছোট্ট গাছ, গাছটা কিন্তু বেশি বড় না দেখো, কিন্তু গাছে তোমরা একটু খেয়াল করো, দেখতে পাবে। আমি তো কটা দেখতে পাচ্ছি, তিন চারটে হয়েছে, তিনটের মতন দেখতে পাচ্ছি। না, ওই পাশেও আছে, দুটো তিনটে আছে, আছে চার পাঁচটা মতন আছে। দেখো ছোট্ট একটা গাছ, কিন্তু এই একটা ছোট্ট গাছ, আর তার মধ্যে দেখো চার পাঁচটা হচ্ছে কদবেল হয়েছে। তা এটাও আজকের আমি এসে দেখলাম, আমার তো খুবই ভালো লাগলো। তা দেখি আর কি কি দেখানো যায়। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিয়ে এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাও, এটাই চাই। তা দেখতে পাচ্ছ, দেখো এখানে তো সব ধান চাষ হয়, আর এখানে এখন পুরো জল থই থই করছে। ভেবেছিলাম নামবো, কিন্তু অনেকটা জল, এর মধ্যে নামা যাবে না। আগে আমাদের গরু ছিল বিয়ের আগে, তাই গরু নিয়ে মানে যখন রাখাল আসতো তখন আমরা বিকেলে করে মাঠে ঘুরতে আসতাম, জানো বন্ধুরা। আজকে আমার একটু কথা মানে আটকে আটকে যাচ্ছে, কারণ আমি এভাবে তো কথা বলি না, আমি পরে ভয়েস দিই, কিন্তু আজকের আমি পুরো ডাইরেক্ট হচ্ছে কথা বলছি, তাই একটু আমার কথা আটকে যাচ্ছে, কেউ কিছু মনে করবে না। ওই চেষ্টা করতে করতে তো হবে বলো, চেষ্টা না করলে তো কিছু হয় না। তা তোমরা একটু মানিয়ে নিও, কিছু মনে করো না। আর তোমাদের কেমন লাগলো বলো?
অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন আসছে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সাথে সাথে লাইকও করে দেবে, ঠিক আছে? এখানেই তাহলে আমি এখন অফ করি, কারণ একটু যাই বাড়ির দিকে, আমার রিলস বানানো হয়ে গেছে আর অন্ধকার অন্ধকারও হয়ে যাচ্ছে, আবার তো বাড়ির দিকে যেতে হবে। তাই এখানেই এখন আমি আমার ব্লগটা শেষ করছি। তা তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। টাটা, সবাই ভালো থেকো, বাই বাই। এই যে তোমাদের দাদা ভাই, একটু হাই বলে দাও।
টাটা বন্ধুরা, হাই, টাটা।
টাটা।